দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা আপডেট, সেটা হচ্ছে National Law University ত্রিপুরাতে আপনারা যারা যারা রিক্রুটমেন্টে অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনাদের এক্সাম ডেট দেওয়া হয়েছে। এক্সাম ডেট সহ আপনাদের কিন্তু টাইম সব কিছু এখানে তুলে দেওয়া হয়েছে। তার আগে বলে দিই, আমাদের কাছে কিন্তু আপনাদের এখানে যতটি আটটি পোস্ট আছে এবং এখানে আরও দুইটি পোস্ট আছে, এই 10টি, টোটাল 10টি পোস্ট। এই 10টি পোস্টেরই আমাদের কাছে syllabus, complete syllabus রয়েছে আপনাদের। আপনারা যদি নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এখানে কি বলা হয়েছে দেখুন, নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে 19 তারিখে। Recruitment exam notice for non teaching post যেটা, ঠিক আছে, এটা আপনাদের যেখানে দেখুন, এখানে date of examination সেটা হচ্ছে আপনাদের 28 তারিখ, ঠিক আছে, এই মাসের 28 তারিখ হচ্ছে আপনাদের এক্সাম। প্রথম হচ্ছে semi professional assistant, যেটা হবে 28 তারিখ, টাইম হচ্ছে 2টা থেকে 4টার মধ্যে হবে। 2 নম্বর মাল্টিটাস্কিং স্টাফ, সেম টাইম। 3 নম্বর কুক, সেম টাইম। 4 নম্বর হচ্ছে অ্যাকাউন্ট অফিসার, সেম টাইম। 5 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, সেম টাইম। 6 নম্বর সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, এটাও সেম টাইম। 7 নম্বর section officer, same time, sorry, same time না, এগুলো হচ্ছে 2টা থেকে 5টা পর্যন্ত হবে, ঠিক আছে। এই যে অ্যাকাউন্ট অফিসার থেকে এগুলো 5টা পর্যন্ত, আর উপরের তিনটিও হচ্ছে সেম টাইম, ঠিক আছে। এবং 8 নম্বরটা হচ্ছে প্রিন্সিপাল প্রাইভেট সেক্রেটারি, 2টো থেকে 5টা পর্যন্ত। এই হচ্ছে তোমাদের টাইমটা, ঠিক আছে, আপনাদের টাইমটা হচ্ছে এটা। আর তারপরে হচ্ছে যেটা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে 11 থেকে 1টা পর্যন্ত আপনাদের time of exam, এবং data entry operator 11 থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে। তো এখানে কিছু আপনাদেরকে কী কী নিয়ে যেতে হবে সেটা বলা হয়েছে, এখানে দেখতে পারবেন। All the candidates are requested to carry three copies of recent passport size photo. আপনাদেরকে রিসেন্ট তিন copy passport size photo সঙ্গে নিয়ে যেতে হবে এবং photograph along with period online application. আপনারা অনলাইন যেটা অ্যাপ্লিকেশন করেছিলেন, submitted collected the admit card, আপনাদেরকে অ্যাডমিট কার্ড সহ নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড নিতে হবে। 2 নম্বর বলা হয়েছে, admit card can be collected by the applicants for accounts officer, electrician, system administrator section, অর্থাৎ যে কোনো পোস্টে আপনাদের জন্য যাচ্ছেন, আপনাদেরকে এইগুলো যে এই যে পোস্ট, যেমন ধরুন account officer, electrician, system administrator, তারপরে section officer, principal private secretary, এগুলোর জন্য আপনারা 20 থেকে 21 তারিখের, 21 তারিখ 11টা থেকে 4টার মধ্যে আপনারা, 4:30টার মধ্যে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর 3 নম্বর হচ্ছে admit cards can be collected by the applicant, যেগুলো বাকি যে পোস্ট সেগুলো হচ্ছে 23 থেকে 27 তারিখের মধ্যে আপনারা এগুলো করতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে। তাছাড়া কোনো কিছু জানতে চাইলে contact office of assistant registrar to collect admit cards এবং তাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের এক্সামের ডেট। তো অবশ্যই আপনারা এই যে হাতে কয়েকদিন সময় রয়েছে, 8 দিন সময় রয়েছে, এই 8 দিন আপনারা ভালো করে প্রিপারেশন করবেন। আর আমাদের কাছ থেকে গাইড বুক নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, নিয়ে নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। অবশ্যই আপনারা এখান থেকে ভালো কমন পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।